হ্যালো বন্ধুরা, welcome back to my channel flavours by Subhra. মুগের পুলিটা তৈরি করার জন্য মুগ ডাল নিয়ে নিয়েছি 250 গ্রাম, একটা নারকেল কুড়ে নিয়েছি, নিয়েছি খেজুর গুড় আর নিয়েছি চালের গুঁড়ো। তৈরি করব মুগের পুলি। প্রথমে আমি মুগ ডালটা হালকা লাল করে ভেজে নেব। মুগ ডাল থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়লে ডালটা নামিয়ে নিতে হবে। হালকাভাবে ভাজতে হবে, বেশি ভাজলে কিন্তু সেদ্ধ হতে যাবে না। ওই কড়াইতেই নারকেল আর গুড়টা দিয়ে আমি এখন আগে পুরটা তৈরি করে নেব। গুড়টা গলে গেছে, আমার নারকেলের পুরটাও মোটামুটি রেডি হয়ে গেছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। নারকেল থেকেও একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে কড়াইটা বসিয়ে দিয়ে যেই পাত্র মেপে ডালটা দিয়েছিলাম সেই পাত্র মেপে 1 কাপ জল দিলাম। দিয়ে এবার ডালটা ধুয়ে নিয়ে ডালটা সেদ্ধ হতে দিয়ে দেব। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, যাতে একদম শুকনো শুকনো সেদ্ধ হয় ডালটা। এখন ডালে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। যতক্ষণ ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা কাজ সেরে ফেলি। গরম গরম নারকেলগুলো একটু গোল করে রাখি মুগ ডালের পুরের ভেতরে দেওয়ার জন্য। নারকেলগুলো এই যে এইভাবে আমি করে নিয়েছি নাড়ুর মতো। এদিকে দেখি ডালটা কি হচ্ছে। ডালে জল আছে, এখনো অনেকটাই সেদ্ধ হবে। ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে ডালটাকে একটু ডলে নেব, খুন্তি দিয়েই ডলে নেব, তারপরে দেব চালের গুঁড়ো। ডাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চালের গুঁড়োগুলো অল্প অল্প করে দেব, একবারে দেব না, আস্তে আস্তে দেব যতটুকু লাগবে। আরও অল্প চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই ডালের মণ্ডটাকে ভালো করে গরম গরম খুব করে ডলে ডলে এবার মাখাতে হবে। একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে খুব ভালো করে মাখাতে হবে।
ডালের মণ্ডটাকে এবারে আমি থালাতে তুলে নিচ্ছি, তারপরে ঠান্ডা করে ডলে নেব। ডালের মণ্ডটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন ছোট ছোট লেচি কেটে পুরগুলো ভরে নেব। একটু নরম মনে হলে চালের গুঁড়ো দিয়ে একটু মাখিয়েও নেওয়া যায়। এইভাবে এটার মধ্যে একটা করে দেব আর বন্ধ করে দেব। একটু নরম মনে হলে চালের গুঁড়ো দিয়ে করা যেতে পারে। এইভাবে আগে সবগুলো রেডি করে নেব। সমস্ত পুলিগুলোকে আমি রেডি করে নিয়েছি, এবার ভেজে নেব। একটা লোহার কড়াই বসিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি পুলিগুলোকে ভেজে নেব। ডালগুলো কিন্তু আমি একদম গলাইনি, খেতে মুখে পড়লে একটু ক্রিস্পি লাগবে। দেখো দেখা যাচ্ছে একটু ডাল ডাল দেখা যাচ্ছে, এটা খেতে খুব ভালো লাগে। একদম গলিয়ে দিলে বোঝা যায় না। এইভাবে একটু লাল করে আমি ভেজে তুলে নেব। লাল হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও ছেড়ে দিলাম। সমস্ত পুলি আমি ভেজে তুলে নিয়েছি। এখন শিরাটা বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ জল, দিয়ে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু গলাবো না, অনেকে গলিয়ে শিরার মতো করে, আমি ওটা করব না, আমি খুরমার মতো বানাবো। চিনিটা একটু দানা দানা থাকতেই আমি পুলিগুলো দিয়ে দেব, তাহলে পুলিগুলোতে খুরমার মতো হয়ে যাবে। সেই জন্যই আমি ডালটা একটু ক্রিস্পি রেখেছিলাম, খেতে খুরমা টাইপ লাগবে। তোমাদের যদি পুলির এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও।